بسم الله الرحمن الرحيم.
নূহ আলাইহিস সালাম কোথায়? ও কিস্তির মধ্যে। তাহলে কিস্তির মধ্যেও সাগর পথ জুলুস হবে। আমাদের চট্টগ্রামে এখন সাগর পথ কি বের হয়েছে? হ্যাঁ, নৌকাবাদে জুলুস হয়েছে না? স্থলভাগ জলভাগ, এই জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবীর স্থলভাগে চলবে, জলের মধ্যে চলবে, পানির ভিতরেও চলবে, পানির উপরেও চলবে, আসমানেও চলবে, বাইতুল মামুরও চলবে, আরশ আজমও চলবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ফরশ ওয়ালে তেরে উলো কা ক্যা জানে, হসরওয়া আরশ পর উড়তা है পরে রাত তেরা সালাতুনিয়া। সব জায়গায় স্থলভাগ, জলভাগ, আকাশ পথ, আকাশের মধ্যে ফেরেশতারা মিলাদ জুলুস করছে না না করছে? আমার নবীর আম্মা জানে দেখছে না না দেখছে? শূন্যের উপর পতাকা নিয়ে ফেরেশতারা মহড়া দিয়েছে কিনা? আসমানে দিয়েছে, জমিনে দিয়েছে, সব মশরিক মগরিব। মেঘ একটা এসে আমার নবীর আম্মাজানকে ঘিরে ফেলছে। ঘিরার পর আমার নবীর কোল থেকে, আম্মাজানের কোল থেকে আমার নবীকে নিয়ে নিলেন মেঘে। মেঘে ফেরেশতারা বলে, এই মেঘ কি, এই মেঘ বহনকারী ফেরেশতারা যাও, তোফু বিহি ইলা মাশারিকিল আরদি ওয়া মাগারিবিহা, এই নবীকে নিয়ে সারা পৃথিবীর মশরিকেতে মগরিব পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসো। ওয়াইলাল বিহার, এবং কোথায় নিয়ে আসো? দরিয়ার ভিতরেও নিয়ে আসো। কেন? লিয়ারিফুহু বিইসমিহি ওয়া নাতিহি, যাতে সকল পৃথিবীবাসী হুজুরের নাম, হুজুরের সিফত, গুণাবলী যাতে তারা জানতে পারে, চিনতে পারে। কারণ তাদেরকে আগে সংবাদ দেওয়া হয়েছে রহমতুল্লিল আলামিনের কি হবে, শুভাগমন হবে। এই জন্য প্রত্যেক পৃথিবীবাসী আপন আপন জায়গাতে বসে মিলাদ মাহফিল করতেছে। এই নবীকে নিয়ে প্রত্যেক মিলাদ মাহফিলে হাজির করিয়া করাইয়া আসো, হাজির করে ঘুরিয়ে নিয়ে আসো। দেখছেন তো সেই দিন দরিয়ার ভিতরে গেছে, কোথায়? আর দরিয়ার ভিতরে গেছে, দরিয়ার উপরও গেছে। দরিয়ার ভিতরে জীবজন্তুরা মাহফিল করলো, জমিনের মধ্যে সব জীবজন্তু কি করলো? মাহফিল করলো। এই মসজিদের জায়গার মধ্যে সেই দিন যারা মখলুক ছিল তারা মিলাদ মাহফিল করছে। আজকে এখানে মসজিদ হইয়ে ঈদে মিলাদুন্নবী পালিত হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন নি? ওই দিন কিছু জায়গার মধ্যে কি হয় নাই, মিলাদ সেই জায়গার মধ্যে শয়তান আশ্রয় নিয়েছিল। কি নিয়েছিল? ওই শয়তান সেদিন কান্নাকাটি, ভয় ভয় ভয়, চতুর্দিকে চতুর্দিকে জুলুস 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 জুলুস। এখন তারা ভয়ে এক জায়গার মধ্যে কি নিল? আশ্রয় নিল, হেবক দিল। এই জায়গার মধ্যে মিলাদ হয় নাই। আজকে এই জায়গা বাতিল ফেরকার কিল্লা, শয়তানের আড্ডাখানা কি হয়েছে? পরিণত হয়েছে। সেখানে মিলাদ হবে। দেখেন কিছু মাদ্রাসা আছে, এখানে মিলাদ হইতেছে, বড় বড় কিল্লা, ওহাবিদের কিল্লা, মিলাদ আছে না? আছে না? হয় না? ওই দিনে দিনে মিলাদ না হয়, এই দিনে মিলাদ না হয়, এত লাজিয়ে মিলাদ কে শয়তানের আড্ডাখানা। পরবর্তীতে এলে শয়তানের কিল্লা পরিণত হয়েছে। আর বাকি জায়গাগুলো মিলাদ হয়েছে, এগুলো হলো সুন্নিতের আড্ডাখানা পরিণত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিন নূহ আলাইহিস সালাম কিস্তির মধ্যে কি করিলেন? মিলাদ করিলেন। করলেন কিনা? করলেন। হ্যাঁ, চলে গেল, আবার গজব বন্ধ হয়ে গেল। মিলাদ শরীফের দ্বারা আবার নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, মিলাদ শরীফের দ্বারা, মিলাদুন নবীর দ্বারা তুফান বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর কাককে ফাটাইল। কাক, এই কাক সাই পানি কতটুকু কমছে একটু দেখি আসো। কাকে গিয়ে কি করছে? মরা মারা লাশ বাসি রয়েছে না, মরা লাশের উপর করে মরা ফোঁসা টানতেছে। কাকের উপর নূহ আলাইহিস সালাম গজব দিলেন। এই জন্য কাকে বেশি ভয় পায় আর ফোঁসা খাই। তারপরে ফাটাইল কাকে? কবুতরকে। কে? কবুতরকে ফাটাইল। কবুতর হুকুম পালন করে গেলেন, পানিতে নামছেন। তো নামার পর পানির কতটুকু মাপিবার জন্য তো কবুতরের পা বরাবর, এই জন্য কবুতরের পা লাল। ওইটা গজবের পানি, গজবের কে পানি লাগছে, এই জন্য পা কি হয়ে গেছে? হ্যাঁ, কি হয়ে গেছে? এ লাল হয়ে গেছে কবুতরের পা। এটা এতটুকু পর্যন্ত পানি মাপিয়েছেন। এই জন্য কবুতরকে জন্য দোয়া করেছেন, কবুতর এটা শান্তির প্রতীক হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম দোয়া বুঝেছেন? সুবহানাল্লাহ। তো নূহ আলাইহিস সালাম সেই উম্মতের জন্য গজব দিয়েছে কিনা? এইভাবে অন্যান্য মুসা আলাইহিস সালাম সহ অন্যান্য কওমে সমুদ, কওমে আদ সব খোদা আল্লাহ কি করে দিয়েছেন? গজব দিয়েছেন। কি দিয়েছেন? আর আমার নবী গজব দিয়েছে না? আমার নবীকে কষ্ট দিয়েছে, এরপরে আমার নবী গজব দিয়েছে নি? না, আমার নবী আরো দোয়া করেছেন, আল্লাহুম্মা হেদে কওমি। যেহেতু আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন, এই জন্য আমার নবীর রহমত পৌঁছতেছে। কি পৌঁছতেছে? তাইফের মধ্যে যখন গেলেন, আমার নবীর উপর অনেক তারা পাথর নিক্ষেপ করলেন, রক্তাক্ত হয়ে গেল সমস্ত শরীর রক্তের উপরে। এরপরও আমার নবী কি গজব দেননি তাদের উপর? আমার নবী কি করেননি? গজব দেননি, বরং তাদের জন্য কি করেছেন? দোয়া।
করেছেন, তারা বুঝতেছে না, আল্লাহ তাদেরকে হেদায়েত করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এতগুলি করার পরও আপনি এদেরকে দোয়া করতেছেন, হয়তো আমার পেয়ারা নবী বলতেছেন হয়তো তাদের বংশধরের মধ্যে হয়তো ইমানদার ব্যক্তি আসতে পারে, তাদের বংশ দিয়ে কি আসতে পারে? আমার নবী ইলমে গায়েবের মাধ্যমে দেখেছেন যারা এগুলো করছেন, হুজুর এদের জন্য দোয়া করেছেন না বুঝে, তো তাদেরকে গজব দিলে তো একেবারে তাদের বংশ সহ আগামীতে বংশ সহ সব কি হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এই জন্য আমার নবী দোয়া করেছেন, আমার নবী দেখেছেন তাদের বংশ দিয়ে ইমানদার ব্যক্তি আসবে, এই জন্য আমার নবী তাদের জন্য কি করিলেন, দোয়া করলেন। সেই জন্য আমার নবী হলেন দয়াল নবী, দয়াল নবী রউফুর রহিম। এই জন্য দয়াল নবীর মাহফিল আমরা করতেছি।